টোটো রেজিস্ট্রেশনের চালকদের নিয়ে আলোচনায় INTTUC. টোটোকে আরটিও অন্তর্ভুক্তিকরণ করার বিষয়ে টোটো চালকদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হল কুমারগ্রাম ব্লকের বারোবিশা লাল স্কুলে। শনিবার বিকেলে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির উদ্যোগে লাল স্কুল এলাকায় বারোবিশা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পেছনের মাঠে একটি সভা অনুষ্ঠিত হয়। আলোচনায় উঠে আসে সমস্ত টোটোকে আরটিও অন্তর্ভুক্তকরণ করতে হবে। উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির জেলা এবং ব্লকের নেতারা, তৃণমূল কংগ্রেসের জেলা এবং ব্লকের নেতারাও উপস্থিত ছিলেন। টোটো চালকদের সামনে বসিয়ে সভায় বক্তব্য রাখেন তৃণমূল নেতারা। টোটো চালকদের সুবিধা অসুবিধার পাশাপাশি উঠে আসে বিজেপি নেতাদের প্রসঙ্গ। কুমারগ্রামের বিজেপি বিধায়ক থেকে বিরোধী দলনেতা কটাক্ষ থেকে রেহাই পায়নি কেউই। জানা গিয়েছে, টোটো রেজিস্ট্রেশনের জন্য প্রথমে এক হাজার টাকা এবং ছয় মাস পর থেকে একশো টাকা মাসিকভাবে দিতে হবে টোটো চালকদের। তবে টোটো রেজিস্ট্রেশন করতে গিয়ে চালকদের যেন হয়রানির শিকার হতে না হয়, তার জন্য আইএনটিটিইউসির নেতাকর্মীরা সেই বিষয়ে লক্ষ্য রাখছেন বলে জানা গিয়েছে। বারোবিশা থেকে নিমাই চাঁদের রিপোর্ট, BCN বাংলা।
কি অসুবিধায় পড়বে তারা, একটু যদি বলতেন।
দেখুন, টোটো এটা যেহেতু একটা পরিবহন সংস্থার একটা নির্দেশিকা, এটাকে রেজিস্ট্রেশন আনতে আনতেই হবে, না আনলে টোটো চালকরাই বিপদে পড়বে। এই কারণে দেখুন, এখানে বিভিন্ন সংস্থা ম্যানুফ্যাকচারিং বিভিন্নভাবে করে আনকনসেন্টভাবে কিন্তু টোটোগুলোকে বিক্রি করছে। তো রাজ্য সরকারের কাছে কোনো নথি নেই যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কত টোটো চালক আছেন এবং তাদের কোনো লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স বিষয় আছে, যে বিভিন্ন রকম যে সুযোগ সুবিধাগুলো, ইন্স্যুরেন্স বা আর্থিক সহায়তাগুলো তারা কোনো রকম পাচ্ছে না, এবং টোটো যদি হারিয়েও যায় তাকে খুঁজে পাওয়া একটা সমস্যা হচ্ছে। এই যে কারণগুলো, এই সুবিধাগুলো টোটো চালকরা পাবে। এবং কি যাত্রী সুরক্ষা, বিশেষ করে যাত্রীদেরও নিরাপত্তার প্রয়োজন, সেই যাত্রী সুরক্ষাটাও এখানে পরবর্তীতে আসবে। আর পাশাপাশিভাবে এই যে যত্রতত্র যে টোটোর যে একটা দৌরত্ব বিভিন্নভাবে, সেগুলো কিছুটা হলেও রোধ হবে। তাহলে সাধারণ যাত্রীদেরও যে মানে যে যে অসুবিধাগুলো হচ্ছে সেগুলো সুবিধা আসবে।
না, মূলত মানে এই যে আরটিও রেজিস্ট্রেশন করাটা, এটা কি আইএনটিটিইউসির মারফতই করতে পারবে নাকি অন্যভাবে অনলাইনে করতে পারে টোটো চালকরা?
না না, অন্যভাবে অন্যান্য করতে পারবে। তা আমরা যেটা আইএনটিটিইউসি পক্ষ থেকে চাচ্ছি, যেহেতু তারা কাজের লোক, তারা বিভিন্নভাবে যাতে হয়রানি না হয়, একটা জায়গায় করে সুনির্দিষ্টভাবে যাতে করা যায়, সেটা আমরা ইউনিয়নগতভাবে সেটা আমরা করছি।
হুম হুম
কিন্তু আদারওয়াইজ অন্যভাবেও তারা করতে পারবে।
হুম
এর জন্য কোনোরকম আইএনটিটিইউসি হিসাবেই করতে হবে এরকম কোনো নির্দেশিকা নয়।
দাদা, একেবারে আড়াআড়িভাবে তৃণমূল এবং বিজেপির কথা বললেন আপনি ভাষণে আপনার। তো আহ, যারা বিজেপি করে তাদেরকে কি আপনারা আইএনটিটিইউসির থেকে আহ, করিয়ে দেবেন না?
না না না, করিয়ে দেবেন না এরকম কিছু বিষয় না।
সাধারণত প্রত্যেকটা ইউনিয়নের একটা নীতি আদর্শ থাকে, নিয়ম নীতির মধ্য দিয়েই ইউনিয়নগুলো চলে। একটা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন INTTUC, তার অনুমোদিত যারা মানে মেম্বার্স, তাদেরকে তো অবশ্যই আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে সমস্ত প্রকল্পগুলো আছে, আমরা যেহেতু সেগুলোকে ভোগ করছি, তাদেরকে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কথাই আমাদেরকে বলতে হবে। এইবার যারা অন্য দল করেন তারা অন্য কোনো সংস্থা বা অন্য কোনো ইউনিয়ন করতেই পারেন, তাদের সেটা মৌলিক অধিকার, সে বিষয়ে আমাদের এখানে কোনো বক্তব্য নেই।
আপনার নাম এবং দায়িত্ব?
আমার নাম তরুণ কুমার দাস, আমি কুমারগ্রাম ব্লকের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির ব্লক প্রেসিডেন্ট।